নিজের ডেরাতেই সমবায় সমিতির নির্বাচনে প্রার্থী দিতে পারলেন না গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক। ফলস্বরূপ একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আরও একটি সমবায় সমিতি দখল নিল তৃণমূল। গোঘাটের সাউরা এলাকাটি বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারকের ডেরা হিসেবেই পরিচিত। সেই সাউরা গ্রামের সমবায় সমিতি নির্বাচনে আজ মনোনয়নপত্র জমা দেওয়ার দিন ছিল, কিন্তু ৯ আসন বিশিষ্ট ওই সমবায় সমিতিতে শাসক দল তৃণমূল কংগ্রেস প্রার্থী দিলেও নিজের ডেরা হওয়া সত্ত্বেও বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক কোনো প্রার্থী দিতে পারেননি। এদিকে সিপিআইএম এবং অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থীরাও মনোনয়ন করেননি। তাই একেবারে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল। যে কারণে আবির খেলে বোমা ফাটিয়ে বিজয় উল্লাস করেন তৃণমূলেরা, একাধিক প্রার্থী থেকে শুরু করে নেতাকর্মীরা। এদিন উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জিত পাখিরা, ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ আরও অনেকে। সাউরা সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভের পর ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা কি জানিয়েছেন শুনুন।
আজকে দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যায়, কারণ মমতা ব্যানার্জি যে উন্নয়ন, কৃষকের প্রতি যে উন্নয়ন মমতা ব্যানার্জি দেখিয়েছেন 2011 সাল থেকে আজকে 2000 এই যে 25 সাল, আজকে প্রত্যেকটা সারা বাংলার প্রত্যেকটি সমবায় কৃষি উন্নয়ন সমিতির যে সমবায় সমিতি, প্রত্যেকটাতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করছে। ইতিমধ্যেই গোঘাট 1 নম্বর ব্লকের দেখতে দেখতে আমরা 9টা সমবায় সমিতি আজকে সাউরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির আজকে নির্বাচন মনোনয়নপত্র প্রদান ছিল। সেখানে তৃণমূল কংগ্রেসের যে 9 জন ক্যান্ডিডেট তা বিনা কন্টেস্টে, অর্থাৎ বিরোধীরা কারা তারা কিন্তু কোনো জায়গা নেই, বিরোধীদের কোনো সাহস দেখাতে পারেননি। এখানে বিজেপি সিপিএম কেউ নেই, ধরাশায়ী হয়ে গেছে, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, দূরবীন দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে।
এখানেই তো বিরোধী এমএলএ তার বাড়ি এলাকা।
আজ একদম সাধারণ মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে আজকে এই সাউরা অঞ্চলের সাউরা গ্রামের মানুষজন, এই সমবায় সমিতির যে সমস্ত কৃষক স্বতঃস্ফূর্তভাবে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করেছে। কারণ এ জয় মমতা ব্যানার্জির জয়। মমতা ব্যানার্জি যে উন্নয়ন, কৃষকের যে উন্নয়ন, কৃষকের যে কিষাণ ক্রেডিট কার্ডের মধ্য দিয়ে তাদের যে সুবিধা সুযোগ পাইয়ে দেওয়া এবং তার সাথে সাথে কৃষক বন্ধু, কৃষকের জন্য আজকে মমতা ব্যানার্জির সরকার কৃষক যদি 60 বছরের নিচে মারা যায় তার যে ডেথ বেনিফিট আজকে সর্বত্র দিচ্ছেন মমতা ব্যানার্জি। তাই বাংলার মানুষ, এই সাউরা অঞ্চলের মানুষ, গোঘাটের মানুষ বুঝে নিয়েছে মমতা ব্যানার্জির বিকল্প কেউ নেই, মমতা ব্যানার্জি নিজে।
দাদা, এমএলএ দাবি করছেন যে এখানে আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে বিজেপি নাকি নমিনেশন করতে আসেনি, যদি আসে তাহলে জেতার জন্য আপনাদেরকে 7টা জন্ম নিতে হবে, দাবি করেছেন গোঘাটের বিশ্বনাথ বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক।
বড় বড় কথা বলে, সাহস দেখাতে থাকলে আমরা তো চেয়েছি, আমরা তো প্রক্রিয়ার মধ্য দিয়ে লড়াই করতে চেয়েছি যে সাধারণ মানুষ রায় দেয়।
এই তো আজকে সরকারি নিয়ম নীতি মেনেই কিন্তু নির্বাচন, আজকে মনোনয়নপত্র প্রদান। তো সেখানে সাহস না দেখাতে পারে, তাদের কর্মী সমর্থক নেই, ওদের গোষ্ঠীদ্বন্দ্বে ওদের জরবার হয়ে গেছে, ওদের সংগঠন নেই।
তো তিনি দাবি করছেন আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে গন্ডগোল হয়েছিল, তাই আসেনি।
তাই এত মানুষ গোষ্ঠীদ্বন্দ্ব, আজকে আপনাদের এই ক্যামেরার সামনেই বহু মানুষজন, আমাদের বুথের কর্মীরা, সাধারণ মানুষরা সবাই এসেছে, আজকে তা প্রমাণ দিয়ে দিচ্ছে কে সত্য আর কে মিথ্যা বলছে।
অন্যদিকে বিজয় রায় বলেন,
এটা আমরা আমাদের সংগঠন যে মজবুত আছে সমস্ত দিক দিয়ে, বুথ থেকে আরম্ভ করে অঞ্চল থেকে আরম্ভ করে ব্লকের আমরা সমস্ত লিডাররা যেভাবে মজবুত আছি এবং ঐক্যবদ্ধতার প্রমাণ দেখিয়ে পেরেছি, প্রত্যেকটা সমবায় নির্বাচনে কিন্তু আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করছি। গতকাল আমাদের কামচে সমবায় নির্বাচন ছিল, সেখানে আমরা 38 জন প্রার্থীকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করতে পেরেছি। এটা আমাদের দলের নেত্রী অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির আশীর্বাদ এবং সম্মানীয় আমাদের এমপি ম্যাডাম, বর্তমানে যিনি চেয়ারম্যান মিতালি বাগ এবং রামেন্দু সিংহ রায়ের এটা ঐক্যবদ্ধ চেহারার ফল প্রকাশ।
বিধায়ক এখানে বাড়ি থাকলেও নমিনেশন করতে পারলেন না কেন?
দেখুন, ওনাদের সাংগঠনিকভাবে ওনারা এতটাই দুর্বল হয়ে পড়েছে যে আজকের দিনে দাঁড়িয়ে বিধায়কের যে তহবিল, যে উন্নয়নমূলক তহবিল রয়েছে, সেটা বিভিন্ন ফান্ড হতে পারে, সাধারণ মানুষের তিরপল হতে পারে, গ্রামীণ পরিষেবা থেকে বিজেপির বিধায়ক প্রত্যেকটা মানুষকে বঞ্চিত করছে। একটা সাধারণ মানুষের বিপদের সময় যে বিধায়ক তিরপল নিয়ে তার পাশে দাঁড়াতে পারে না, তাকে এলাকার মানুষ বিধায়ক হিসাবেই মানে না। শুধু নাম কাবাস্তে কোনো রকমে জয়লাভ করে তিনি এই এলাকা থেকে দূরে ওই তারকেশ্বর না আরামবাগে কোথায় রয়েছে ওনাকে এলাকার মানুষ দেখতে পায় না। এটা আমাদের সাংগঠনিক জয়।
শাওড়া সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেও তৃণমূলকে কটাক্ষ করেছেন গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক। তিনি বলেন, তারা চাইলেই প্রার্থী দিতে পারতেন, কিন্তু তারা দেননি, কারণ শাওড়া সমবায় সমিতির নির্বাচনে তৃণমূল নিজেদের মধ্যে গন্ডগোল করছে, তাই আমরা মাথা ঘামাইনি, না হলে আমরা প্রার্থী দিলে মানুষের ভোটে আমরাই জিততাম। তৃণমূল সাতবার জন্ম নিয়ে আসলেও এখানে আমরাই জিততাম।
বিজেপি যায়নি নয়, বিজেপি নমিনেশন করতে যায়নি আমরা এই জন্যেই, ওদের নিজেদের গণ্ডগোল হচ্ছে, দু গোষ্ঠী লড়াই এবং দু গোষ্ঠী মিলে ওদের নমিনেশন ফাইল করছে। আর আমরা নমিনেশন যদি ফাইল করি, মানুষের ভোটে আমাদেরকে পরাজিত করা কোনো সাতজন্ম পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি আমরা নমিনেশন ফাইল করি, তৃণমূলকে সাতবার জন্মগ্রহণ করে আসতে হবে সাওড়া জেতার জন্য। তাই পঞ্চায়েত ভোটে আমরা দেখেছি ওরা ছাপ্পা ছাড়া ওদের উপায় নাই, এই হচ্ছে বিষয়। আর সমবায় সমিতিতে যে কি করবো, নোংরামি করতে যাবো, ওদের নিজেদের মধ্যে গণ্ডগোল হচ্ছে, দ্বন্দ্ব হচ্ছে, যা করছে নিজেরাই করছে, সেই জন্যই আমরা মাথা ঘামাইনি ওখানে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে।
নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলি। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।